বিদ্যাদেবী সরস্বতী, তোমার যে কি ভাগ্য, ছোট্টবেলায় ছিলে কি মা ছিঁচকাঁদুনি রাগ্য? লক্ষ্মী কাতু গণেশ দাদাও দুষ্টু ছিল ভারী, দিনরাত্রির খেলাধুলায় ছিল কি ভাব আড়ি? মা দুর্গা কি একটিবারও করতো না লাঠি পেটা? সত্যি কি মা, পড়াশোনায় তুমি ছিলে বেটার, লেটার পেতে? স্কুলেতে পরীক্ষার ওই হলে একটি বারও খাওনি বকা একটু কথা বলে? গণেশ দাদার ফ্যানটা দেখো, পাণ্ডিত্যের ঝুলি, নায়ক সেজে ময়ূরবাহন খেলত কি ডাঙ্গুলি? লক্ষ্মী লাভের আশায় দেখো ঘুরছে জগৎখানা, তোমার পিছন ছুটতে গিয়ে পেটে তো নেই দানা। তোমার কজন আন্টি ছিল পড়তে টিউশনও? ফ্যাশন নিয়ে থাকতে নাকি ছিল মোবাইল ফোনও? ছোট্টবেলায় জলসাতে মা গায়কি গান দুলি, আবৃত্তিতে কেমন ছিলে ধরতে কি রং তুলি? কৈলাসেতে ঠান্ডা ভীষণ, কোথায় যেতে ট্যুরে? কলকাতায় কি একটিবারও আসতে তুমি উড়ে? ভিক্টোরিয়ায় হাওয়া খেতে, কালীঘাটের পেঁড়া? বসন্ত বাতাসে মাগো তুমিই ছিলে সেরা। একটি ছোট্ট প্রশ্ন ছিল, ভ্যালেন্টাইন্স ডেতে কার সাথে ঘুরতে তুমি, কোথায় ডিনার খেতে? ব্রহ্মা নাকি বিষ্ণুদেবী আসতো কাছে উড়ে? কিশোরবেলায় প্রেম তুমি মা, বাসন্তী রোদ্দুরে।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।